ওরে ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবী গো ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। ঠিক কিনা কন? আমরা তো হায় হায়, যদি সৌদি আরব জন্ম নিতাম, তাহলে বাসে করে নবীর রওজা চলে যেতাম। কিন্তু এখন তো আমাদের ভাগ্য নাই। আফসোস করে নাতটা পড়েন, সকলে একসাথে হাত তুলে, ওরে ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবী গো ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান। চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, জান্নাত যাহাদের প্রতিদান। ঠিক কিনা কন? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, জান্নাত যাহাদের প্রতিদান। আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, নবী গো আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। হাত হাত তুলে, ওরে নবীর কাছে গোলামদের লাখো সালাম। ও গো দয়াময়, নবীর কাছে গোলামদের লাখো সালাম। আল্লাহ পাক আমাদেরকে নবী প্রেমিক, ওলি প্রেমিক হিসাবে কবুল করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে বোঝা গেল আমার নবী জিন্দা না মরা? আরো জোরে। এটা আমাদের বিশ্বাস আছে না নাই? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী রাউজাতুল মুনাওয়ারার মধ্যে জিন্দা, ঠিক কিনা কন? এটা আমার কথা নয়, হাদিস মুবারকের কথা। আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। ইন্নাল আবদা, আপনারাও কিতাবটা পড়েন, আমরাও কিতাবটা পড়ি। ইন্নাল আবদা ইযা wudi'a ফি কবরিহি, যখন কোন বান্দাকে কবরে রাখা হয়, তখন ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, তার আত্মীয় স্বজন যখন কবর থেকে চলে যায়, আন্নাহু লা ইয়াসমাউ করআ নিআলিহিম, ওই কবর থেকে ওই মৃত ব্যক্তি জুতার আওয়াজ শুনতে পারে। তাহলে একজন মৃত ব্যক্তি যদি কবর থেকে জুতার আওয়াজ শুনতে পারে, আমার নবীজি রাউজাতুল মুনাওয়ারা থেকে পটিয়ার মানুষদের আরজি শুনতে পারে কি পারে না? হাত তুলে কন, পারে কি পারে না?
তাহলে বোঝা গেল আমার নবী কি? শুধু তাই নয়, আরো আছে হাদিস। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم: أكثروا الصلاة علي يوم الجمعة فإنه مشهود يشهده الملائكة، وإن أحدا لم يصل علي إلا عرضت علي صلاته. قال: قلت بعد الموت: إن الله حرم على الأرض أن تأكل أجساد الأنبياء، ونبي الله حي ويرزق. رواه الترمذي. প্রত্যেকে জবানটা খুলে বলি, আল্লাহু আকবার। নবী জিন্দা, আর আপনারা বলছেন নবী পচে গলে গেছে। নাউজুবিল্লাহ পড়েন। দেখেন এখন হাদিসে কি প্রমাণ করে। হযরতে আবি দারদা থেকে হাদিস খানা বর্ণিত। তিনি বলছেন, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী এরশাদ করছে, أكثروا الصلاة علي يوم الجمعة। ও দুনিয়ার মানুষ, তোমরা জুমার দিন বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। কোন দিন? জুমার দিন বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। কেন? এখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, জুমার দিন আমরা কেন দুরূদ শরীফ পড়ব? আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলছেন, ফাইন্নাহু মাশহুদুন ইয়াশহাদুহুল মালাইকা। জুমার দিন পটিয়ার উম্মতের, চট্টগ্রামের উম্মতের, ঢাকার উম্মতের, লাকসামের উম্মতের, কুমিল্লার উম্মতের দুরূদ শরীফের হাদিয়া আমি নবীর কাছে ফেরেশতারা নিয়ে আসে। হায় হায়, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী রওজাতুল মুনাওয়ারা থেকে আজকে যে তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে, সব দেখছে।